প্রথমত হচ্ছে কি, দেশের বাইরে থেকে যে ইন্টারনেট ব্যান্ডউইথটা আসে সাবমেরিন কেবলের মাধ্যমে, তো সাবমেরিন কেবলের মাধ্যমে আমাদের দুইটা submarine cable operator, submarine cable operator একটা, কিন্তু দুইটা সাবমেরিন কেবল, একটা ল্যান্ডিং স্টেশন হচ্ছিল গিয়ে কক্সবাজারে CME 4, আর দ্বিতীয়টা হচ্ছিল গিয়ে কুয়াকাটাতে CME 5, যেটা অপারেটর হচ্ছিল গিয়ে BSCCL, Bangladesh submarine cable company limited. আচ্ছা, দ্বিতীয়টা হচ্ছিল গিয়ে ইন্ডিয়া থেকে 6টা ITC operator, international terrestrial operator, 6টা অপারেটর ইন্ডিয়া থেকে ব্যান্ডউইথ আমদানি করে। এনাদের কাজ হচ্ছিল গিয়ে আইআইজি, 36টা আইআইজিকে ইন্টারনেট গেটওয়ে অপারেটর যারা, ওনাদেরকে ব্যান্ডউইথটা প্রদান করে থাকে। আইআইজি অপারেটর আইএসপি অপারেটরকে ব্যান্ডউইথটা প্রদান করেন, আইএসপি অপারেটর প্রান্তিক পর্যায়ে ইন্টারনেটটা প্রদান করে থাকেন। আচ্ছা, এই যে ডিস্ট্রিবিউশনটা হচ্ছে, এই ডিস্ট্রিবিউশনের প্রথম থেকে শেষ পর্যন্ত ভ্যালু চেনে এনটিটিএন অপারেটর জড়িত। আচ্ছা, প্রথমে যেটা হয়েছে, প্রান্তিক পর্যায়ের গ্রাহকরা কোনো ইন্টারনেট পাচ্ছে না। তো পরবর্তীতে দেখা গেল যে আইএসপিদেরকে সবাই নক করছে যে আমরা ইন্টারনেট পাচ্ছি না, আইএসপি অপারেটরও ব্যান্ডউইথ পাচ্ছে না। কোথা থেকে পাচ্ছে না? ইন্টারনেট গেটওয়ে অপারেটরদের থেকে ব্যান্ডউইথ পাচ্ছে না। তখন আমাদের কাছে নক করা হলো, আমরাও তখন ব্যান্ডউইথ পাচ্ছি না। তো আমরা ব্যান্ডউইথ পাচ্ছি না কার কাছ থেকে? আইটিসি অপারেটর এবং বিএসসিসিএল সাবমেরিন কেবল অপারেটরের কাছ থেকে। তো প্রথমে একটা চিন্তা করা হয়েছিল কি আমাদের কোনো টেকনিক্যাল ফল্ট হয়েছে কিনা, কিংবা অন্য কোনো ধরনের ডিডস অ্যাটাক হচ্ছে কিনা, কিংবা অন্য কোনো ধরনের সাইবার সিকিউরিটি থ্রেটের জন্য এটা হচ্ছে কিনা। তা আমরা মোটামুটি প্রথম 30 মিনিট 10 মিনিটের মতন অন্ধকারেই ছিলাম। তারপরে আমরা জানতে পারলাম যে আমাদের আপস্ট্রিম বিএসসিসিএল এবং আইটিসি অপারেটর ব্যান্ডউইথটা টোটালি শাটডাউন করে দিয়েছে। আচ্ছা, ওনাদের সাথে কল সেন্টার থেকে যোগাযোগ করা হলো যে ব্যান্ডউইথ আমরা পাচ্ছি না, কারণটা কি? ওনারাও তখন সঠিকভাবে বলতে পারলো না। তা আমরা মোটামুটি ইন্ডাস্ট্রিতে যেটা জানতে পেরেছি অথেন্টিকেটেড আনঅথেন্টিকেটেড বিভিন্ন সোর্সের মাধ্যমে, যেটা সরকারের নির্দেশনায় ইন্টারনেটটা একবারে গোড়া থেকে শাটডাউন করে দেওয়া হয়েছে। সেই জন্য দেখা গেছে কোনো আইজি অপারেটর নির্দিষ্টভাবে কিছু বলতে পারেনি তারা ব্যান্ডউইথ পাচ্ছে কি পাচ্ছে না, কারণ আমাদেরকে সরকারিভাবে কিন্তু কোনো লিখিত ভাবে দেয়া হয় নাই যে ইন্টারনেটটা বন্ধ করো, কিংবা আপস্ট্রিম অপারেটর আমাদেরকে মেল কমিউনিকেশন করে নাই যে আমরা তোমাদের সার্কিটটা বন্ধ করছি, টোটালি শাটডাউন। এবং কবে নাগাদ এটা অন হতে পারে, আদৌ এটা অন হবে কিনা, সেই ধরনের কোনো ইনফরমেশন দেয় নাই। তারই ফলশ্রুতিতে দেখা গেছে আমরা আইজি অপারেটর আইএসপিকেও সেভাবে জানাতে পারছি না, আইএসপি অপারেটরও গ্রাহককে জানাতে পারছি না। মানে এটা টোটালি সরকারের একক সিদ্ধান্তে ইন্টারনেটটা বন্ধ করে দেওয়া হয়েছিল, যেটা পরবর্তী তখন আমরা অনেক কিছু বলতেও পারিনি, স্বাধীনতা সেইভাবে ছিল না। তা আলহামদুলিল্লাহ এখন তো আমরা অনেক কিছু সাহস করে বলতে পারি নতুন সরকারের জন্য।
এটা এককভাবে একক সিদ্ধান্তে ইন্টারনেটটা বন্ধ করা হয়েছিল। গতকালকে ওনারা জয়েন করেছেন, উনি জয়েন করেছেন, অফিস শুরু করেছেন, মিডিয়ার মাধ্যমে জেনেছি, এবং আজকে উনি আইসিটি মন্ত্রণালয়ের আইসিটি বিভাগেও গিয়েছেন। আমরা আমাদের অ্যাসোসিয়েশন থেকে চেষ্টা করছি যে ওনাদের সাথে আমরা একটা গোল টেবিল করতে পারি কিনা। এখানে একটু হচ্ছিল কি, আমরা আসলে মুভ করতে যাচ্ছি থ্রু আউট বিটিআরসি, এবং বিটিআরসিতেও গতকালকে কিছু অস্থিরতা ছিল, হয়তোবা নতুন চেয়ারম্যান মহোদয় আসতে পারেন কিংবা বর্তমান চেয়ারম্যান মহোদয় থাকতে পারেন। এই সিদ্ধান্তটা হওয়ার পরে আমরা বিটিআরসির মাধ্যমে মাননীয় উপদেষ্টাকে অনুরোধ করব যে আমাদের অ্যাসোসিয়েশন এবং ইন্ডাস্ট্রির যারা স্টেক হোল্ডার আছে এবং থিঙ্ক ট্যাঙ্ক যারা আছে ওনাদের সবার সাথে বসার জন্য আমরা লিখিতভাবে অনুরোধ করব, এবং আমরা আশা করছি হয়তোবা আগামী সপ্তাহের মধ্যে মাননীয় উপদেষ্টার সাথে আমরা মত বিনিময় করতে পারবো।
Thank you, thank you, down.
আর যে ব্যাকগ্রাউন্ড, বর্তমান কার্যক্রম, চ্যালেঞ্জসমূহ, ভবিষ্যৎ পরিকল্পনা, সেই বিষয়গুলা এখানে আমরা আলোচনা হয়েছে। আমি আমার জায়গা থেকে কথা বলেছি যে আমাদের হচ্ছে যেই সাইবার সিকিউরিটি অ্যাক্টটি রয়েছে তার যেই ধারাগুলো নিয়ে সমালোচনা রয়েছে সেই ধারাগুলো নিয়ে আমাদের পুনর্বিবেচনা করতে হবে এবং তরুণদেরকে ব্যাপকভাবে এই মন্ত্রণালয়ের সাথে যুক্ত করতে হবে। সেই জায়গায় একটি দেশে এবং দেশের বাইরে যারা আইটিতে দক্ষ এবং আগ্রহী নতুন ধরনের কাজ করতে, তাদেরকে নিয়ে একটা স্পেশাল টিম গঠনের কথা আমরা ভাবছি। এবং বিভিন্ন আন্দোলনের সময় বিভিন্ন start up যারা আন্দোলনের পক্ষে, শিক্ষার্থীদের পক্ষে অবস্থান নিয়েছিল, তাদের প্রতি বিরূপ আচরণ করা হয়েছে, তাদের বিনিয়োগ বন্ধ করে দেওয়া হয়েছিল ওই সময়টিতে এবং খুবই স্বৈরতান্ত্রিকভাবে এই কাজটি করা হয়েছিল ওই সময় যিনি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। আমরা এই বিষয়টি নিন্দা জানিয়েছি এবং দ্রুত সময়ের মধ্যেই তাদের সাথে যোগাযোগ করা হয় এবং তাদের সাথে পুনরায় সরকারের যে একত্রে কাজ করার যে প্রক্রিয়া ছিল সেটি চালু করা হবে। এবং সার্বিকভাবে কাঠামোগত সংস্কারের কথা আমরা বলছি, সব মন্ত্রণালয়েই যাতে এটা করা হয়। এবং দুর্নীতির বিরুদ্ধে আমাদের যে অবস্থান, সেক্ষেত্রেও আমরা এখানে কথা বলেছি। এবং শুধু IT সেক্টরই নয়, আমরা ভাবছি সরকারের জায়গা থেকে যে বিদেশে যেসব বাংলাদেশি তরুণরা পড়াশোনা করছে, দক্ষতা অর্জন করেছে, তাদেরকে দেশে ফিরিয়ে এনে দেশ গঠনের প্রক্রিয়ায় যুক্ত করা, এই বিষয়গুলো নিয়ে আসলে সামগ্রিকভাবে আলোচনা হয়েছে। প্রকল্পগুলোর তৈরির একটা পিছে বড় ইনসেন্টিভ থাকে আসলে দুর্নীতি, তো এই জায়গাগুলো অবশ্যই রোধ করতে হবে এবং যতটুকু আমাদের প্রয়োজন, যতটুকু আমাদের ক্যাপাসিটি, তার ভিতরেই কাজ করতে হবে এবং প্রশিক্ষণের জায়গাটা আসলে সবার আগে। এবং যারা ফ্রিল্যান্সাররাও বাংলাদেশে একটা গুরুত্বপূর্ণ জায়গা করেছে তাদের কাজের মাধ্যমে। IT সেক্টরে তরুণরা কিন্তু নিজ উদ্যোগে অনেক ধরনের start up তৈরি করছে, তাদেরকে যুক্ত করতে হবে এবং তাদেরকে আরও ভালোভাবে প্রশিক্ষিত করতে হবে। এবং একটা দক্ষ জনশক্তি কিন্তু আমাদের IT সেক্টরে খুবই গুরুত্বপূর্ণ এবং এই জনশক্তির উপরেই কিন্তু নির্ভর করবে ভবিষ্যৎ বাংলাদেশ। তো এই সেক্টরে অবশ্যই সেই ধরনের কোনো ধরনের দুর্নীতি এবং বা অবহেলার আসলে সুযোগ নেই। যেটি আমরা যে নতুন একটি বাংলাদেশ, নতুন একটি স্বাধীনতার কথা বলছি এবং যেই তারুণ্যের হাতে যেই স্বাধীনতাটি এসেছে, এই তারুণ্যটিকেই কিন্তু এই দেশ গঠনে, এই তথ্য প্রযুক্তির বিপ্লবে আবার নেতৃত্ব দিতে হবে। আজকে হয়তো একটা প্রাথমিক আমরা তদন্ত রিপোর্ট, যেহেতু 24 ঘন্টার সময় দিয়েছি, এটার উপর নির্ভর করে হয়তো পুনরায় তো যদি তদন্ত করা লাগে বিস্তারিতভাবে সেটি করা হবে। এবং অবশ্যই এই প্রক্রিয়ায় সরকারের লোক, মন্ত্রী বা অন্য কোনো সংস্থার লোক যদি যুক্ত হয় তাদের বিরুদ্ধে অবশ্যই বিচার করা হবে, কারণ এটি মানুষের একটি মানবাধিকারের বিষয়, তথ্যর প্রবাহর অবাধ নিশ্চিত থাকা এবং ইন্টারনেট ব্যবহার করা। তো যারা এটি করেছে, বন্ধ করে দিয়েছে, তারা মানবাধিকার লঙ্ঘন করেছে এবং এটি বন্ধ করে শত শত মানুষকে কিন্তু হত্যা করা হয়েছে। তো অবশ্যই এই প্রক্রিয়ার সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনা হবে। যারা এই ফ্যাসিস্ট রেজিমের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল, লুটপাট, দুর্নীতি, দুঃশাসন এবং গণহত্যায় মদত জুগিয়েছে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনা হবে এবং যারা বঞ্চিত ছিল, যাদের প্রতি অন্যায় করা হয়েছে, তাদের সেই বঞ্চনার প্রতি ন্যায় বিচার করা হবে।